এদিকে আসো, আসো তো, আসো আসো। মিঠু না, ওদিক যাইও না, এখানে আসো, মনার কাছে আসো, আসো মনের কাছে আসো। মিঠু কোথায় গেছে? মিঠু ওই যে মিঠু, ওই যে মিঠু, এই যে Mona, Mona কই? যে মিঠু আবার মনার কাছাকাছি আসতেছে। রিয়া, রিয়া এদিকে আসো, আসো আসো, মনার কাছে আসো, আসো, আসবেন। হুম, আদর দে, আদর আদর না। আদরে, আমার আদরেটা কোথায়? আমার একটা আদরে আছে তো, আছে না? আমার আদরে আছে তো? না, আমার ছোটন কই? বিছনাত নামবেন। মিঠু এখানে আসো, ওই যে মিঠু, মিঠু তুমি এখানে আসো, এখানে আসো, এখানে নাম, বিছনা নামো, নিচে নামো, রিয়া নিচে নামো। রিয়া খুব বিরক্ত হচ্ছে আমার উপরে, তাই না? মুখটা ফুলাইচ্ছে। বিরক্ত হইতেছো কেন মন? তুমি বিরক্ত হচ্ছ আমার উপরে, কিন্তু কেন?
আচ্ছা, এটাতে স্ক্রিনশট দেয় কেমনে?
আসুক মন, আমান, আদর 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 আজি না না, আদর কই আমার আদর কই? মিঠু তুমি সবসময় দূরে দূরে থাকো তাই না? ওই যে দুইজন দুই দেশে। মিঠু উড়ে গেল, চলে গেল উড়ে। মিঠু দুষ্ট দুষ্ট করে, মিঠু দুষ্ট করে, দুষ্ট। হুম না, ওই তো মিঠু, তুমি দেখো তো মিঠু কোথায়? ওই তো, ওই যে মিঠুক দেখো, ওই যে তোমার কাছে আসছে মিঠু। আদর দেব। শুটানা শুটানা না, মা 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 জি। দুষ্ট দুষ্ট কেডা করে দুষ্ট, কে করে দুষ্ট? কুট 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 কুট।